সুপ্রভাত। অখিল ভারতীয় সামুদায়িক নেত্র চিকিৎসক সমিতি, Association of Community Ophthalmologist of ইন্ডিয়ার উদ্যোগে আজ আমরা পশ্চিম ত্রিপুরা জেলায় এক দৃষ্টিরথ যাত্রার আয়োজন করেছি। আমাদের এই দৃষ্টিরথ যাত্রার মূল উদ্দেশ্য জনজাগরণ, মানুষকে জাগিয়ে তোলা। কী উদ্দেশ্যে, কিভাবে চোখের যত্ন নেবেন। আপনাদের সকলেরই জানা উচিত যে আমাদের ভারতবর্ষ কিন্তু দরিদ্র দেশ নয়, আমাদের সব কিছু আছে। বর্তমান কেন্দ্রীয় সরকারের প্রযোজনায় আমাদের দেশে সমস্ত রকমের চোখের চিকিৎসা প্রায় বিনামূল্যেই সরকারি হাসপাতালগুলিতে পাওয়া যাচ্ছে। আমাদের দেশে ভালো ভালো চোখের ডাক্তার আছে, ভালো ভালো চোখের হাসপাতাল আছে, চোখের ঔষধও আমাদের দেশে স্বল্প মূল্যেই পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে এখনও পর্যন্ত প্রতিটি গ্রামে প্রায় 3 জন করে অন্ধ রুগী আছেন যারা ছানিতে ভুগছেন। ছানি জানেন না তারা কোথায় গেলে ছানির অপারেশন হবে, কিন্তু বিনামূল্যে সরকারি তরফে ছানি অপারেশনের বন্দোবস্ত আছে। 3-4টি গ্রামে ঘুরলে দেখতে পাবেন একটি অন্ধ শিশু, সে জানে না কোথায় গেলে তার চিকিৎসার সুবিধা হবে কিংবা তার শিক্ষা দীক্ষার সে সুযোগ পাবে। তাই আজ সবাইকে জানাতে হবে কোথায় যেতে হবে, কে নিয়ে যাবে, কিভাবে সে সুযোগটা পাবে, যাতে সে এই অন্ধত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করতে পারে। তাই এই জনজাগরণ যাত্রা, এই দৃষ্টি রথযাত্রা, এই দৃষ্টি রথযাত্রা আমরা ভারতীয় উপমহাদেশের প্রতিটি জেলায় করতে চাই। আমাদের উদ্দেশ্য ভারতীয় উপমহাদেশ, ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কার, ভুটানের 1400টি জেলাতে যাওয়া। এই পর্যন্ত আমরা ভারতবর্ষের 85টি জেলায় যেতে পেরেছি, বাংলাদেশের একটি জেলায় গোপালগঞ্জে যেতে পেরেছি। আমরা নেপালের 6টি জেলায় 11,000 ফুট উঁচুতে নেপালের পোখরা থেকে আমরা জমসম জেলাতেও যেতে পেরেছি। সব জায়গাতেই আমরা সবাইকে জানাতে চাই আমাদের সব আছে, আপনারা এর সুযোগ গ্রহণ করুন। জাতীয় অন্ধত্ব নিয়ন্ত্রণ প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকারের প্রযোজনায় আমাদের প্রতিটি গ্রামে গঞ্জেই কিন্তু চোখের চিকিৎসার সুযোগ আছে। যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে যান, যে কোনো সরকারি হাসপাতালে যান, বিনামূল্যে চোখের চিকিৎসার সুযোগ নিন। আমাদের কাছে 10টি বচন আছে, এই 10টি বচন আমরা সবাইকে জানাতে চাই। প্রথম বচন, শিশুর জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে শিশুর চোখের পাতা টেনে দেখুন তার চোখ দুটো ঠিক আছে কিনা, চোখের রঙের কোনো পরিবর্তন আছে কিনা। দ্বিতীয় বচন, প্রতিদিন সকালবেলা উঠে এক এক চোখ বন্ধ করে দূরের কোনো জিনিস পর্যবেক্ষণ করুন, হয় কোনো